রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ১০টি পাওয়ারফুল শিক্ষা। এই পৃথিবীতে যদি কোনো মানুষের জীবন সম্পূর্ণ আদর্শ হয়, তাহলে তিনি হলেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ জানব তার জীবনের ১০টি পাওয়ারফুল শিক্ষা, যেগুলো বদলে দিতে পারে আপনার পুরো জীবন। ১. ধৈর্য। অপমান, কষ্ট, নির্যাতন সব কিছুর মাঝেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও ধৈর্য হারাননি। তিনি আমাদের শিখিয়েছেন, ধৈর্যের পরেই আসে আল্লাহর সাহায্য। ২. ক্ষমা। যারা তাকে কষ্ট দিয়েছিল, মক্কা বিজয়ের দিনেও তিনি সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন, কারণ ক্ষমাই সবচেয়ে বড় শক্তি। ৩. সত্যবাদিতা। তিনি ছিলেন আল আমিন, সবচেয়ে বিশ্বস্ত মানুষ। সত্য কথা বলা কখনো ক্ষতির নয়, বরং সত্যই সম্মান এনে দেয়। ৪. বিনয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও নিজেকে বড় মনে করেননি। তিনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করেছেন। বিনয়ই মানুষকে সত্যিকারের মহান করে। ৫. আল্লাহর ওপর ভরসা। সব চেষ্টা করার পর ফল আল্লাহর হাতে ছেড়ে দিতেন। আমাদেরও শিখিয়েছেন, চেষ্টা আমাদের, ফল আল্লাহর। ৬. উত্তম আচরণ। তিনি বলেছেন, আমি প্রেরিত হয়েছি উত্তম চরিত্র পূর্ণ করার জন্য। আচরণই একজন মানুষের আসল পরিচয়। ৭. পরিবারকে গুরুত্ব দেওয়া। স্ত্রী, সন্তান, আত্মীয় সবাইয়ের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত স্নেহশীল ও দায়িত্বশীল। ৮. দরিদ্র ও দুর্বলদের প্রতি দয়া। ইয়াতিম, গরিব, অসহায় সবার প্রতি তার হৃদয় ছিল ভালোবাসায় ভরা। ৯. পরিশ্রম ও দায়িত্ববোধ। নিজের কাজ নিজেই করতেন, অলসতা পছন্দ করতেন না। পরিশ্রমই সফলতার চাবিকাঠি। ১০. আখিরাতকে প্রাধান্য দেওয়া। এই দুনিয়া ক্ষণস্থায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আখিরাতকে গুরুত্ব দিতে শিখিয়েছেন। এই ১০টি শিক্ষা যদি আমরা জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে দুনিয়া ও আখিরাত দুটোতেই সফলতা নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।